তিস্তা সার্বিক গ্রাম উন্নয়ন সমবায় সমিতি লিমিটেড। চলুন দর্শক, আজকে ঘুরে আসি সেই তিস্তা সমিতি থেকে। তিস্তা সমিতিতে ঢুকতেই আমাদের নজরে পড়ে নানা ধরনের কুকারিস আইটেম। তাছাড়া আমরা দেখতে পাই নানা ধরনের বাহারি ডিজাইনের খাট এবং আমরা দেখতে পাই অনেক সুন্দর সুন্দর শোকেস, ড্রেসিং, ওয়ারড্রোব, নানা ধরনের ফার্নিচার। আমরা দেখছিলাম কারিগররা কত দক্ষতার সহিত কাজ করছেন। আমাদের এই তিস্তা সমিতিতে আপনি চাইলে আপনার মন মতো যে কোনো ধরনের ফার্নিচার তৈরি করে নিতে পারবেন। আমাদের কারখানার দক্ষ শ্রমিকরা প্রতিদিন আপনাদের জন্য দক্ষতার সহিত কাজ করে যাচ্ছে, যাতে আপনাদের ঘর হয় আরও সুন্দর, আরও সুসজ্জিত। আমাদের কাছে আপনারা আরও পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ইলেকট্রিক সামগ্রী, যেমন fridge, LED TV, pressure cooker, rice cooker সহ আরএফএলের বিভিন্ন ধরনের আইটেম। ইতিমধ্যে আমাদের কারখানা এবং শোরুম বড় পরিসরে তৈরি হচ্ছে। আর আমাদের এই তিস্তা সমিতি পরিদর্শন করতে আসেন আমাদের শ্রদ্ধেয় ডিসিও স্যার, যাকে কাছে পেয়ে আমরা অনেক আনন্দিত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।